ফাইনালি আমার ভোট আহি পালো আধা ঘন্টা হল আমার এই এক জায়গাতে খারাপ হয়েছে কিন্তু লাইনটা আগেও না পারে পাশেও না ভোট তো দিল আজি আমার ইয়াত ভোট আর সেই কারণে মানে মূর গোটে ফেমিলিটুক লই রওনা হলো ভোট আর উদ্দেশ্যে আমি এখন ই রিক্সা লই রওনা হলো যাতে যাতে মাঝ বাটতে একটা রেল ক্রসিং পালো যত নাকি রেল গেট পড়ছে কিছু সময় পিছত এখন ট্রেন আলিল ইমান দীঘল আছিল মানে কি কম আকো এবার ভাবিল যে ট্রেন দীঘলে নগৈর যদি কিমান গলেন কি যি নহক সকলো চিন্তা চর্চা বাদ দি দিয়ে গেটখন উঠিল তেতিয়া আমি আকৌ রাওনা হলো আমার ভোটকেন্দ্র যত নাকি আমার ভোটদান আরম্ভ হয়েছে ইতিমধ্যে আমি রাওনা হলো এবার রাওনা হলো আমি এটা লেনত ফোর নেকি আমার নতুনকে বনাইছে এই ফোর লেন উঠার লগে লগে আমার কিছু পুরনি স্মৃতি জাগি উঠিল কারণ এই ফোর লেনটোর বাবে মই মোর ঘরর ভেটি মাটি এরি বলু গিয়া হইছে কারণ এই ফোর লেনটো গই গই মোর একেবারে ঘরর উপরে দি গইছে অর্থাৎ মোর ঘরর মাটির উপরে দি গইছে এই কারণে মই ঘর বাড়ি এৰি বলু গিয়া হইছে এই ঠাই দেখো মোর ঘরটো আছিল এইখিনি ঠাইর তলতে অর্থাৎ এইফালে আহক এই যে দেখিছে ঘরটো এইটো হল মোর গাঁওখন আর এয়ার তলতে এই যে বগা কে লাইন আছে এইখানে দিয়ে আছিল মূর ঘর এতিয়া এটু এটা বাট হৈ পৰিছে তেনতে বলক আগবারও এয়া এটু পথ মাল্টি মডেল লজিস্টিক পার্ক আর নতুন কই হওয়া দল অংখনক সংযোগ করেছে কিমান যে অকা পোকা বাট ফাইনালি আমার ভোট কেন্দ্রতে আহি পালু দেখিছে না ইমান ভিড় তাতে যা দুই দিন ধৰি বরফ পৰি আছে যার ফলত পানীয়ে পানী হৈ গৈছে আৰু ইয়াতে দেখিছো বহুত চিনাকি অচিনাকি মোক দেখি পাইছে তাৰপিছত ভিৰৰ মাজেৰে আৰক্ষীক নেওচি মই বাট উলিয়াই আগবাঢ়ি গলো আমাৰ কেন্দ্ৰটোলৈ যত নেকি বহুত চলি আছে বম দিব লাইন মই কোনফালে লাইন এটা বিচাৰি পোৱা নাই আৰম্ভণি আৰক্ষীয়ে বিচাৰি পোৱা নাই যি নহওক ক'ৰবাত সোমাব লাগিব লাইনত লাইনত একেটা ঠাইতে ৰৈ ৰৈ আমনি লাগি গৈছে আধা ঘণ্টামান হল আমাৰ ইমান ভিৰ আছে দেখিছে ফাইনেলি ভিতৰত সোমাবলৈ সুযোগ এটা পালো সোমাই গলো তাৰপিছত ভোটটো দিলো ফাইনেলি ভোটটো দিলো ভোট দি ওলাই আহি চাওঁ বাহিৰত তাম ভিৰ আগতকৈ বহুত বেছি ভিৰ বাঢ়িব ধৰিছে ভোট দিয়া হ'ল আৰু চাৰিওফালে অলপ ঘূৰি পাকি চাওঁ গোটেই ফেমিলিটোকে লৈ আহিছে যেতিয়া আজি অলপ গোটেই পাৰ্কটো অলপ পাৰ্ক মানে আমাৰ যি মাল্টিমেল লজিষ্টিক পাৰ্ক আছে এই পাৰ্কটো আমাৰ ফেমিলিটোৱে চোৱা নাই এই গোটেই ফেমিলিটোকে আজি অলপ দেখুৱাই লওঁ তাৰপিছত আমি ঘৰলৈ ৰাওনা হওঁ তেন্তে বলক মাল্টি মডেল লজিষ্টিক পাৰ্কলৈ যোৱাৰ আগতে এই পাৰ্টটোৰে অন্তলৈকে যাওঁ অলপ শেষলৈকে যাওঁ য'ত নেকি নতুনকৈ দলংখন নিৰ্মাণ হৈ আছে এইটো হ'ল আমাৰ নতুন দলংখনৰ আৰম্ভণি ইয়াৰ পৰাই নতুন দলংখন আৰম্ভণি হ'ব আৰু এইটো হ'ল আমাৰ নৰ্মাৰ গেটখন এই ধুনীয়া ঠাইখিনি চোৱাৰ পিছত এইবাৰ আমি আগবাঢ়িলোঁ মাল্টি মডেল লজিষ্টিক পাৰ্ক লৈ ইয়াৰ এই বাট পথবোৰ চাই এনেকুৱা লাগিছে যেন এইটো এটা নতুন কোনোবা স্মার্ট সিটির নির্মাণের কাম চলি আছে সচাক ইমান ধুনিয়া লাগেছে এই ঠাইডর এইভাৱে কিছু দূর যার পিছতে আমি আহি পালু মাল্টি মডেল লজিস্টিক পার্ক এইটুয়ে হল মাল্টি মডেল লজিস্টিক পার্কর এন্ট্রি এই পার্কখন সোমার লগে দেখিবলৈ পাইছে নহয় ইমান ধুনিয়া ঠাই চাৰিও পিনে কেৱল সমতল কৰিব আৰু ইয়াৰ পৰা ঠাইডোখৰত নিজে আহি নোযোৱালৈকে সঁচাকৈয়ে মুখেৰে বা ব্যা কৰি বৰ্ণনা কৰিব নোৱাৰি সেইকাৰণে মই কৈছো যদি আপুনি কেতিয়াবা আহিব আমি ঠাইখিনি গোটেই চোৱাৰ পিছত এইবাৰ আমি ঘৰলৈ ৰাওনা হলো কারণ বতৰ খুব বেয়া হব ধৰিছে বৰষুণ আহিবই আৰু সেইকাৰণে আমি ঘৰলৈ ৰাওনা হলো আমি ঘৰলৈ উভতাৰ পথতে এই পারকলি অৰ্থাৎ এই পাৰ্কলৈ আহতে যিকেইটা প্ৰাকৃতিক দৃশ্য পায় ঠাইখিনি আমি ভালকৈ চালোঁ যেনেকৈ এই পাহাৰখন আৰু এই পাহাৰখনৰ কাষতে থকা এই বিলখন দেখিছে নহয় এই বিলখনক কথাই বিল বুলি কয় সঁচাই এই ঠাইডোখৰ অৰ্থাৎ ইয়াৰ প্ৰাকৃতিক দৃশ্যখিনি চাই খুবেই ভাল লাগে গতিকে আপুনি কেতিয়াবা এই ঠাইডোখৰ ভালকৈ চাব ফাইনেলি ৰদ চড দিয়াৰ পিছত চাৰিওপিনে ঘূৰি পাকি নিজৰ লগতে গোটেই ফেমিলিটোকো ঘূৰালো আৰু ঘৰত আহি পালো আজি ভিডিঅটো আৰু বেছি দীঘল নে নকৰোঁ ইমানতে মই কৰোঁ ধন্যবাদ